আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবার চলে আসলাম ফ্রাইডে অফারে। আজকে কিন্তু পুরো আগুন জ্বলবে আর কি প্রাইজে। হ্যাঁ, তো সাথে সাথে কি থাকবেন আর দেখবেন যে আগুন কি ধরে কোনটার ভিতরে। আজকে কিন্তু চমৎকার অফার চলবে আপনাদের জন্য। তো ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন, অনেক সুন্দর করে সাজায় তারপরে ভিডিও করতেছি যাতে আপনাদের জন্য দেখতে সুবিধা হয়, আপনাদের কোয়ালিটি সম্বন্ধে আইডিয়া করতে সুবিধা হয়, এবং কি আপনারা যারা কুরিয়ারে নিতে চান তাদের জন্য যাতে সুবিধা হয়। হ্যাঁ, তো প্রত্যেকটা ফোন আমাদের কাছে খুব সুন্দর মতো যাচাই বাছাই করে দেখে নিয়ে নিতে পারবেন। তো আজকে কি মডেল আপনারা ইউজ ফোনের দামটা জানতে পারবেন, আর অফার কি কি ফোনে চলবে এই জিনিসটা জানতে পারবেন। 8 pro আছে আমাদের কাছে, 7 pro আছে, 7 pro black কালারও আছে, এই যে কোরাল কালারও আছে। 7 ধামাকা মানে চমৎকার একটি অফার চলবে যেটা আপনাদের চিন্তা ভাবনারও বাইরে। 7 এতেও অফার চলবে, 6 প্রোতে অফার চলবে, Pixel-6 এগুলোতে অফার চলবে, Pixel-6 এতেও অফার চলবে। প্রত্যেকটা সেট খুবই চমৎকার করে আপনারা ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আপনাদের জন্য আসলে কেমন একটা অফার নিয়ে আসছি। আমাদের প্রাইসগুলো আমরা বলে দেই আমরা অফারে। হ্যাঁ, আর S22 থাকবে, S20 থাকবে, S21, তারপর থাকবে 5 Mark 3, থাকবে 10 Mark 4, 10 Mark 3, আরও অন্য অন্য মডেল থাকবে, S10 থাকবে চমৎকার অফারে, তারপরে 12 থাকবে একটা, 11 থাকবে একটা কম রেঞ্জের ভিতরে। এক ভাই আমাদেরকে বলছে যে আপনাদের দোকানে যে কম রেঞ্জের কোনো ফোন থাকলে কাস্টমার থেকে কেনা, ওগুলো আমাদেরকে একটু ভিডিওতে দেখায়েন। তো আমি চেষ্টা করব সবই, যেমন 10 Mark 3, 10 Mark 4, 5 Mark 3, S20, S21, S22, 6a, পরে Pixel-6, 7 Pro, 6 Pro, 7, 7a, এই ধরনের সব ধরনের মডেল যারা আপনারা দেখতে চান, 6a, তারপরে সব মডেলগুলো আমাদের কাছে যে মডেলগুলো আছে এই প্রত্যেকটা সেট আমরা খুব চমৎকারভাবে ভিডিওতে ফুটায় তোলার চেষ্টা করব প্রাইস সহ। আপনারা আশা করি সাথে থাকবেন, ফুল ভিডিওর সাথে থাকবেন। আর এই অফার চলবে বসুন্ধরা সিটি রাধুকা ইন্টারন্যাশনালে। হ্যাঁ, বসুন্ধরা সিটি রাধুকা ইন্টারন্যাশনালে এই প্রাইজে এই শুক্রবার থেকে আপনারা এই ফোনগুলো পাবেন। তো আমি প্রথমেই দেখাচ্ছি 8 pro, আমাদের কাছে আসলে পেয়ে যাবেন আপনি 53,200 টাকায় পাবেন। এটা আমাদের অফার প্রাইস, এমনিতে আমরা 55,000 টাকা বিক্রি করি। হ্যাঁ, তো 53,200 টাকা হলে আপনি একটা ভালো ফোন, একদম অথেন্টিক, একদম ফ্রেশ কন্ডিশনের ফোন এই বাজেটের ভিতরে আপনার চলবে। তারপরে আমি দেখাবো হ্যাজেল কালার। হ্যাঁ, হ্যাজেল কালার 7 pro, 7 প্রোটা আপনারা পাবেন 38,000 টাকায়। হ্যাঁ, অন্য অন্য দিন যেই প্রাইজে বিক্রি করছি 38,500, 39,500। তো যাই হোক, আপনারা 38,000 টাকায় একদম ফ্রেশ কন্ডিশনের ফোন পাবেন, একদম চার্জিং পোর্ট থেকে শুরু করে A to Z দেখে নেবেন, একদম ফ্রেশ, নিট অ্যান্ড ক্লিন, হাওয়া বাতাস বের হবে না ইনশাল্লাহ। আচ্ছা, আর আমাদের হাতে 7 pro আছে ব্ল্যাক কালার। তো ব্ল্যাক কালারটা যদি নিতে চান সেম প্রাইজে চলবে 38,000 টাকায়। আপনারা 38,000 টাকায় সবচেয়ে চমৎকার ফোন এখন এইটা, এই বাজেটের ভিতরে, এই রেঞ্জের ভিতরে যারা ক্যামেরা থেকে শুরু করে কার্ভ ডিসপ্লের মজাটা নিতে চাচ্ছেন তাদের জন্য আসলে 38,000 টাকা বাজেট করলে 7 প্রোতেই চলে যেতে পারবেন ইনশাল্লাহ। তো 7 pro দেখানো শেষ, এখন আমরা দেখাবো 6 pro। 6 pro আমার হাতে আছে কোরাল কালার, 30,500 টাকা। ব্ল্যাক কালারও আছে, এটা 30,500 টাকা করে আমাদের প্রাইস। যদি আপনাদের কারো দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করবেন। 30,500 টাকায় আপনাদের হাতে চলে যাবে ইনশাল্লাহ, যদি আপনারা সুন্দরবন কুরিয়ারও নিতে চান। হ্যাঁ, এটা 12 জিবি 128 জিবি এবং কি ভালো কন্ডিশন, খুবই ভালো। এক ভাই আমাদেরকে কমেন্টস করেছেন যে আমরা কেন সামনের পার্টটা দেখাই না। এক ভাই না, অনেকেই কমেন্টস করেন। আসলে আজকে আমি বলে দেই, যদি আমি ফোনটা অন করে যদি ক্যামেরা আর সামনের সাইডের দেখাইতে যাই, তাহলে এই যে 145টা ফোন, এই 145টা ফোনের ভিতরে আমার সময় লাগবে 1.5 ঘন্টা। এই 1.5 ঘন্টা ভিডিও করে আমি ভিডিও আপলোড দিলে আপনারা আর পাইবেন না ওটা খুঁজা। এই জন্য ভাই আশা করি আপনার প্রশ্নের আনসারটা পেয়ে গেছেন যে কেন সামনের সাইডটা দেখাইতে পারি না। অনেকেই প্রশ্ন করেন সামনের সাইড এতটি ফোন যদি আমি অন করে দেখাইতে যাই সেক্ষেত্রে আমার অনেক প্রবলেম হয়ে যাবে ভাই, ভিডিও করতে হবে 1.5 ঘন্টা, আর অতটা সময় বা সুযোগ থাকে না। কারণ আমাদের একদম বসুন্ধরার ইয়েতে যখন বিক্রি করার শেষ, দোকানের শেষ সময়, তখন আমরা কিছুটা সময় পাই ভিডিও করার জন্য, তো একটু ঝামেলাই থাকে। হ্যাঁ, 7-এ থাকবে চমৎকার অফার। এই অফারে যদি 7 না কিনতে পারেন তাইলে আমি বলবো যে আপনার টাকাগুলো আপনি রাইখে দেন, আর ফোন কিনতে হবে না। 7 আপনাদের জন্য কালকের চলবে 31,100 টাকা, শুধু শুক্রবারের জন্য। শুক্রবারের পরে আসলেও কিন্তু আমাদের পক্ষে দেওয়া সম্ভব হবে না। হ্যাঁ, এই জিনিসটা আপনারা আগে মাথায় নিয়ে নেবেন যে 31,100 টাকা শুধু শুক্রবারে, এর পরবর্তীতে আসলে দাম বেশি থাকবে, এটাই স্বাভাবিক। তো আপনাদের যদি দরকার পড়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, নিয়ে নিতে পারেন। যারা সুন্দরবন কুরিয়ারে নিতে চান তাদের জন্য বেস্ট একটি ফোন হবে 7। আর আমাদের কাছে যে 7গুলো আছে প্রত্যেকটা সেট আমরা খুব যাচাই বাছাই করে, বাছাই করে, চেক করে তারপরে কিন্তু আপনাদের জন্য রেডি করি। হ্যাঁ, তো আপনারা যখনই আসবেন আমাদের শপে একটা জিনিস চিন্তা করবেন যে যেটা যেরকম বলা হয় প্রাইসটা সেম থাকে। হ্যাঁ, শুক্রবারের জন্য আমরা 31,100 টাকায় এই ফোনগুলো দিচ্ছি। শুক্রবারের পরে দিতে পারবো কিনা এটা আমার সন্দেহ আছে ভাই, বাড়বে, বাড়বে ছাড়া কমবে না। ঠিক আছে, আশা করি যে আপনারা ভালো ভালো সেট দিতে পারি। তো 7 31,800 টাকা প্রত্যেকটা সেট আমাদের কাছে থেকে দেখায় দেওয়ার চেষ্টা করি আমরা।
একদম নিট অ্যান্ড ক্লিন। যে যত তাড়াতাড়ি আসবেন তত তাড়াতাড়ি ভালো সেট পাবেন। যদি আপনারা আজকে রাত্রে ভিডিও দেখার পরেও যদি কোনোটা আপনাদের পছন্দ হয়ে যায় যে এই ফোনটা আমরা নিতে চাই, সেক্ষেত্রে আপনারা স্ক্রিনশট দেবেন, যে এরকম একটা স্ক্রিনশট দিয়ে দিবেন, আপনার ফোন আমি আবার রিচেক করেও আপনাদের জন্য পাঠাই দিব ইনশাল্লাহ। সুন্দরবন কুরিয়ারে নিতে চাইলে আপনারা নিতে পারবেন। হ্যাঁ, 31,100 টাকায় এর থেকে ভালো ফোন কারো পক্ষে দেওয়া সম্ভব কিনা জানি না, আমি দিচ্ছি অফারে। সবসময় চেষ্টা করি আপনাদেরকে অফারে ভালো ফোন কম প্রাইজে দেওয়ার জন্য। শুধু যে লেমন কালার আছে তা না, লেমন কালারটা একটু বেশি রাখছি, হোয়াইট কালারও আছে। আপনি এটা চাইলে আপনি ব্ল্যাক কালারও নিতে পারেন, ব্ল্যাক কালারও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এই ধামাকা প্রাইজে আপনারা সব সময় আমি বলি যে এই ধামাকা প্রাইজে আপনারা শুক্রবার দিন যখনই আসবেন আইসা কেউ দামাদামি করবেন না। ফোন পছন্দ হইল না, নিলেন না, চলে গেলেন, সেটা একটা ম্যাটার করে না, কিন্তু আপনি আইসা দামাদামি করলে সেক্ষেত্রে আমার কাছে কিন্তু কষ্ট লাগে। আর আমি জানি যে আপনারা কেউ আমার কষ্ট দিতে চান না, আর আমিও আপনাদেরকে কোনো সময় কষ্ট দিতে চাই না। তাই আপনারাও ভালো ফোন কিনেন, যাচাই বাছাই করে কিনেন। সেটা যে আমার থেকে কিনতে হবে সেটা না, আমি মার্কেটের রেট সম্বন্ধে আপনাদেরকে একটা আইডিয়া দেই, এবং কি আমি সেল করি, আমার কন্ডিশনের ব্যাপারটা আমি একটু ক্লিয়ার করে বলতে পারি। কে কি বললো কেন বললো সেটা সম্পূর্ণ তাদের ব্যাপার। হ্যাঁ, তো আশা করি চলে আসবেন। 7A দেখাইলাম, কোরাল কালার 7A আমাদের কাছে 28,000 টাকা করে পারবেন। শুক্রবারের যে অফার চলবে এটাতে 28,000 টাকা চলবে। হ্যাঁ, ওই যে আমি নিচে রাখছি কোরাল কালার, ব্ল্যাক কালার রাখছি, এবং কি এই যে এই কালারটাও দেখাইতেছি, এটা হচ্ছে ব্লু কালার, আর এটা হচ্ছে black colour, grey graphite colour কয়। তো আপনাদের যদি কারো দরকার পড়ে অবশ্যই 7A, একদম কন্ডিশন চমৎকার কন্ডিশন, ভিয়েতনাম আমেরিকান ফোন, যদি দরকার পড়ে তাহলে অবশ্যই আপনারা নিতে পারবেন। আর সেটা নেওয়ার জন্য আপনাকে দোকানে আসতে হবে। যদি আপনার আসার জন্য কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে আপনি না এসেও নিতে পারবেন ফোনগুলা। ফোনগুলা নিতে হইলে আমাদের নাম্বার আছে এই যে ডিসপ্লেতে আপনার ভিডিওর নিচে মোড়ে ক্লিক করলেই, আমাদের যে ইউটিউব চ্যানেল মোড়ে ক্লিক করলেই আপনি কিন্তু প্রত্যেকটা নাম্বার, অ্যাড্রেস A to Z পেয়ে যাবেন। হ্যাঁ, আর এগুলা পেয়ে গেলে ইনশাল্লাহ আপনার ফোনটা নিতেও সুবিধা হবে। তো আমার হাতে আছে 6, এই 6 যদি আপনাদের নিতে হয় সেক্ষেত্রে আপনাদের গুনতে হবে 23,000 টাকা। 23,000 টাকায় আপনারা শুধু শুক্রবারে নিতে পারবেন ফোনগুলো। হ্যাঁ, শুক্রবার ছাড়া অন্য দিন আসলে হয়তো আমাদের কাছ থেকে নিতে পারবেন না, এই প্রাইজে বেড়ে যাবে ফোন, আর ফোন থাকবে কিনা এটাই সন্দেহ আছে। 23,000 টাকায় আপনাদের জন্য শুক্রবারে একটি চমৎকার অফার। এই অফারে যদি ফোন না কিনতে পারেন ভাই, ভালো ফোন আর পারবেন না, এটাই বাস্তব। হা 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 হা। যাই হোক, 23,000 টাকায় বেস্ট কোয়ালিটির ফোন Pixel-6, এটা শুধু শুক্রবারে থাকবে। অনেকেই বলেন যে শুক্রবারের সাথে আসলে অফার যখন দেই শুক্রবারের সাথে মিল থাকে না, কারণ শুক্রবারে যেই ফোনগুলো আমরা বাছাই করে রাখি সেই ফোনগুলো কিন্তু ওই বেচতে বেচতে একদিন সময় লাগে, অনেকেই আসে না, তো আমরা একদিন সময় দিই। কিন্তু আজকে যেই প্রাইসগুলো আমি বলবো এটা শুধু শুক্রবারে থাকবে, এর পরের দিন আর থাকবে না। হ্যাঁ, পরের দিন বাড়বে ছাড়া আমার মনে হয় না যে কমবে। তো আশা করি আপনারা আসবেন, দেখবেন আমাদের ফোন, আশেপাশের দোকান যত আছে যাচাই বাছাই করে আসবেন। আমাদের সেটের সাথে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে, যেটা আমরা সম্পূর্ণ ফোনের মেমোতে লিখে দিই। হ্যাঁ, আর এই লিখে দিলে আপনাদের জন্যই সুবিধা হয় যে আপনারা আমি কি গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছি এটা কিন্তু বুঝতে পারবেন। আর যদি কারো আমার এই ভিডিও দেখাও যদি বুঝতে সমস্যা হয়, সেক্ষেত্রে আপনারা এই whatsapp নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটা ভিডিওর মোড়ে দেওয়া আছে, যদি আপনাদের কারো দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করে ফেলবেন আমার সাথে। আচ্ছা, Pixel-6a দেখাচ্ছি, এই যে 6a রেখে দিছি বলে কথা বলতে বলতে। 6a এটা আপনারা পাবেন শুক্রবার দিন 20,000 টাকায়, একদম ফ্রেশ কন্ডিশন, না নিলেই ফস্তাইবেন এমন একটা জিনিস। ব্ল্যাক কালার দেখাইলাম আপনাদেরকে, দেখাচ্ছি এখন আরও ব্ল্যাক কালার, আরেকটা ব্ল্যাক কালার, এখন দেখাবো আপনাদেরকে হোয়াইট কালার। অন্যান্য কালারও আছে, আমি একটা একটা করে কন্ডিশনগুলো বোঝানোর চেষ্টা করি ইনশাল্লাহ আপনাদের জন্য। তো একটু শরীরটা খারাপ তাই একটু জোরে কথা বলতেছি না, যদি এই সাউন্ডটা ভালো লাগে তাহলে সবসময় এই সাউন্ডে, মানে এই সাউন্ডে আমরা কথা বলবো। অনেক সময় লাউডে তাড়াতাড়ি বলে ফেললেই অনেকে প্রাইস বোঝে না, তাই আর কি একটু বোঝানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। আসলে আমার ভিডিওতে কোনো এডিটিং টেডিটিং হয় না ভাই, একদম ডিরেক্ট দেখানো হয় ফোন। এটা দেখা যদি আপনার বুঝতে সমস্যা হয় তাহলে আমার whatsapp নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। আপনার ফোনের স্ক্রিনশট যেটা দিবেন, আমি ওই ফোনটা যদি আমার কাছে থাকে, সেল না হয়ে যায়, সেই ক্ষেত্রে আমি পার্সোনালভাবে আপনাদেরকে সব ভিডিও পাঠিয়ে দিব। আর যারা সুন্দরবন কুরিয়ারে নেবেন, একটা জিনিস চিন্তা করবেন যে অন্য কোথা থেকে নেবেন কি না নেবেন, শুধু আমাদের চ্যানেলে, আমাদের Safique Ratul ইউটিউব চ্যানেল থেকে যদি আপনি কোনো ভিডিও পান, সেক্ষেত্রে সেটা নিঃসন্দেহে আপনি বিলিভ করতে পারেন, সেটা খুবই সুন্দর। হ্যাঁ, চমৎকারভাবে আপনি চাইলে দোকানে এসেও দেখতে পারেন, কোনো ব্যাপার না। আর আমাদের দোকানে আসার জন্য ঠিকানা হচ্ছে যে রাধুকা ইন্টারন্যাশনাল, বসুন্ধরার বেসমেন্ট 1-এ আমাদের শপ। এই শপে আসলে আপনি পেয়ে যাবেন আপনার কাঙ্ক্ষিত যেই ফোনগুলো আপনি ভিডিওতে দেখেন রেগুলার, ওই ফোনগুলা 20,000 টাকায় Pixel-6a। এর থেকে ভালো কন্ডিশনের ফোন 6a কেউ দিতে পারবে কিনা আমার সন্দেহ আছে। আসলে লং টাইম যাবত এই বিজনেসটা করি তো, অনেকের কাছেই অনেক কথা শুনি, যে এই এত টাকায় দিচ্ছে, ওই অত টাকায় দিচ্ছে। আমাদের প্রাইস, আমাদের ফোন যখন আমাদের নিজের হাতে পাই তখনই আমরা প্রাইস, আমরা কারো থেকে টাইনা না সেল করি না। আপনার যদি দরকার পড়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। একটাই নাম্বার 01777816577, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমার হাতে দেখলেন অ্যাক্সেস, এটা পাবেন 23,500 টাকায়। হ্যাঁ, 23,500 টাকায় এটা চমৎকার একটি ফোন পাবেন। এখন আবার S22 আপনি 32,500 টাকায় পাবেন। এটা 256 জিবি। আমাদের কাছে ব্ল্যাক কালার দুইটা আছে 256 জিবি। যদি আপনাদের 128 জিবি দরকার পড়ে সেই ক্ষেত্রেও আছে। আমাদের কাছে একটা পিঙ্ক কালার আছে 256 128, এটা 30,000 টাকা পড়বে। এটা 32,500 টাকা পড়বে। এটা হচ্ছে যারা আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে আসেন তাদের জন্য এই প্রাইস। এছাড়া কিন্তু নর্মালি আমরা কিন্তু দাম আরও বেশিতে সেল করি, জাস্ট আমাদের ইউটিউব চ্যানেলের গ্রো, আবার অনেক দিন যাবত আপনারা যেহেতু আমাদের ভিডিও দেখেন, একমাত্র সেই জন্যই আমরা এই প্রাইসগুলো দিচ্ছি। 32,500 টাকায় আপনারা S22 নিতে পারবেন, তাও আবার 256 জিবি। হ্যাঁ, এটা খুবই চমৎকার ফোন, একদম স্ট্রেট ডিসপ্লে, হাতের সাথে খুব ম্যাচ করে মিশে যায় আর কি। হ্যাঁ, তো আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন আমাদের S22 32,500, শুধু শুক্রবার। হ্যাঁ, শুধু শুক্রবারে আসলেই আপনারাই এই প্রাইজে এই ফোনগুলো আমাদের থেকে পাবেন ইনশাল্লাহ। যে যত তাড়াতাড়ি আসবেন শুক্রবারে ইনশাল্লাহ সকাল সকাল আসার চেষ্টা করবেন, ধীরে সুস্থে। হ্যাঁ, লাফালাফি ফালাফালির কোনো দরকার নাই, একদম রিল্যাক্সে আসবেন, দেখবেন ফোন নিয়ে যাবেন ইনশাল্লাহ। আচ্ছা, আমাদের হাতে আছে S21 Rahul, S21 8/256, এটা আপনারা পাবেন 26,500। এটা আমাদের প্রাইস বাড়ছে, তারপরও আমাদের অল্প কিছু ফোন আগের কেনা আছে, যদি আপনাদের কারো দরকার পড়ে এত ভালো কন্ডিশনের ফোন, এটা কিন্তু 256 জিবি S21। এই S21 যদি আপনার 256 জিবিটা দরকার পড়ে তাহলে আমাদের কাছে পাবেন পার্পেল কালার, আবার পাবেন হচ্ছে হোয়াইট কালার। এটা হচ্ছে 888 প্রসেসর, 8/256 সিঙ্গেল সিম। হ্যাঁ, যদি কারো দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের কাছে আছে S20, S20 হচ্ছে 12/128 জিবি, এটা ভিয়েতনাম, একদম নিখুঁতভাবে আপনারা দেখে নিতে পারবেন। এটা খুবই ফ্রেশ কন্ডিশন ফোন, আর আমাদের চ্যানেলে লং টাইম যাবত এটা সেল হচ্ছে। আপনাদের যদি কারো আগ্রহ থাকে অবশ্যই যোগাযোগ করবেন। এটা 21,500 টাকা, শুধু শুক্রবারে, শুধু শুক্রবারে 21,500 টাকায় আপনারা নিতে পারবেন। আর এটা নিতে পারবেন শুধু বসুন্ধরা সিটি রাধুকা ইন্টারন্যাশনালে। এই রাধুকা ইন্টারন্যাশনাল আমাদের বসুন্ধরা সিটি যেই শোরুম আছে, এই শোরুমে আসলে আপনি পেয়ে যাবেন আমাকে, Safique Ratul ইউটিউব চ্যানেলের যেই শফিককে আমি ভিডিও করি আমাকে পাবেন, পাবেন আমাদের এখানে মেহেদিকে, পেয়ে যাবেন আপনি অন্তুকে। এই এরা আছে যারা আপনার যে কোনো হেল্প দরকার পড়ে আপনি ডিরেক্ট শুধু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হইলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। হ্যাঁ, দোকানে এসেও আমাকে পাইবেন, হয়তো একটু ব্যস্ততার মাঝে থাকি, তারপর সর্বোচ্চ চেষ্টা করি যে আপনাদেরকে ভালো প্রাইজে ভালো কন্ডিশনের ফোন দেওয়ার জন্য। S20 black কালারও আছে কার্ভ ডিসপ্লের ভিতরে, এটা খুবই চমৎকার, আমার খুবই পছন্দের একটি ফোন, আপনারা জানেন ভালো করেই। আর এই ফোনটা যারা একবার নিছে তারা বারবারই নিতে আসছে। হ্যাঁ, ফোনটা ভালো, খুবই ভালো। আর আমাদের এখানে কোনো ডিসপ্লের ইস্যু নাই, 100% অরিজিনাল ডিসপ্লে, একদম ফ্রেশ কন্ডিশনের ফোন, যেভাবে ইচ্ছা চেক করে নিতে পারবেন, কোনো ব্যাপার না। আমাদের হাতে থাকবে S10, S10 আপনারা পাবেন আমাদের কাছে 17,800 টাকায়। এটা শুধু শুক্রবারের প্রাইস। হ্যাঁ, 17,800 টাকায় আপনারা 17,800 টাকায় পাবেন S10। এটা 8 128 জিবি, এগুলোও ভিয়েতনামের ফোন, ডোকোমো স্পন্সর। হ্যাঁ, প্রত্যেকটা এই যে হোয়াইট কালার আছে, এই যে দেখেন চার্জিং পোর্টের থেকে শুরু করে আমি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। আসলে ফোন তো অনেকগুলো এগুলা, তো আমরা চেষ্টা করবো প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা যারাই নিতে চান চলে আসবেন ইনশাল্লাহ অল্প সময়ের ভিতরে ঠিক করতে। যে 5 Mark 3 আমাদের কাছে গ্রিন কালার আছে, এই গ্রিন কালারের ফোনটা আপনারা নিতে পারবেন 16,500। এটা এখন আর 16,500-তে নাই, আমাদের কাছে একটু হালকা কয়েকটা স্কেচ আছে। এই স্কেচওয়ালা ফোনটা আপনারা 5 Mark 3 100% কোনো খোলা টোলা হয় নাই, একদম অথেন্টিক, এটা 14,000 টাকায় নিতে পারবেন। এক ভাই বলছিল যে কম দামের রেঞ্জের কোনো ফোন থাকলে আপনারা দেখায়েন, আমার বাজেটটা কম, তো আমি চেষ্টা করতেছি দেখানোর। আমাদের কাছে আরেকটা ফোন আছে, এটা আইফোন 12 128 জিবি, এটা ব্যাটারি চেঞ্জ, এটা আপনারা 34,000 টাকায় নিতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশন, শুধু ব্যাটারিটা চেঞ্জ, ব্যাটারির হেলথ কমে গেছিলো, আমরা বুস্ট করি নাই, কিন্তু ডিরেক্ট চেঞ্জ করে দিছি, একদম ফ্রেশ, আপনি কোনো সমস্যা পাবেন না। 1-2 বছর ভালো চালাইতে পারবেন, 2-3 বছরের ভিতরে আপনার আর ব্যাটারি চেঞ্জ করতে হবে না, এতটুকু আপনি গ্যারান্টি আছে এটাতে। আর 11 আমাদের কাছে আছে একটা 90 বা 89 ব্যাটারি হেলথ স্কেচালা, এটা যারা নেবেন ইনশাল্লাহ 26,000 টাকায় নিতে পারবেন, 128 জিবির ফোন। ওই ভাই কই, যেই ভাই আমাদেরকে কমেন্টস করছে, XR78, এই ফোনটা আমাদের অনেকদিন যাবত, আসলে দাম কমেও নাই, কোম্পানি একটু বেশি দিয়ে রাখাতে আমরা বিক্রি করতে পারি নাই। এই ফোনটা আপনারা কালকে যে নেবেন শুক্রবারে অফারে চলবে 20,000 টাকা। হ্যাঁ, এই 11 26,000 টাকা 128 জিবি, আর XR78 20,000 টাকা আপনারা নিতে পারবেন। আমাদের কাছে এক্সপেরিয়া 1 Mark 2 আছে একটা, এটা পাবেন আপনারা 17,000 টাকায়। হ্যাঁ, আমাদের কাছে এক পিসি আছে, এটা কাস্টমার থেকে আমাদের কেনা, যদি 17,000 টাকা হয় নিতে পারবেন। এটা নর্মালি প্রাইস হলো 23,000 টাকা। আর MI 11 Lite, এই ফোনটা খুবই স্লিম, একটু দাগ স্কেচ আছে, যদি আপনাদের কারো দরকার পড়ে 11,000 টাকায় আপনারা নিতে পারবেন। এই ফোনটার সাথে বক্স আছে, আর এটা 8 জিবি 128 জিবি, এটা খুবই চমৎকার ফোন। যদি আপনার বুঝতে সমস্যা হয়, দাগ টাক আছে কিন্তু কোনো খোলা টোলা ফিটিং এরকম কোনো কাজ নাই। MI 11 Lite, এটার বক্স টক্স সব কিছু সহ এটা আপনারা নিতে পারবেন 11,000 টাকায়। 11,000 টাকায় বক্স টক্স সহ, এটা মাস্টারপিস ফোন। আমার মতন গরিব মানুষ হইলে আপনিও নিতে পারেন এই ফোনটা।
আচ্ছা, আমি দেখাচ্ছি 10 Mark 4। 10 Mark 4 আমাদের কাছে আছে ডুয়েল সিমের সেট। এই ডুয়েল সিমের সেট যেগুলো আছে, আপনি একটা সিম ব্যবহার করতে পারবেন, একটা ই সিম করতে পারবেন। 10 Mark 4-এর ভিতরে এই সিস্টেমটা আছে। সনির অন্য কোনো ফোনে আছে কিনা আমি জানি না, তবে আমাদের কাছে দুইটা কালার আছে। হ্যাঁ, একটা ব্লু কালার, দুইটা ব্লু কালার, একটা গ্রিন কালার, একটা হোয়াইট কালার, একটা ব্ল্যাক কালার। আপনি যেই কালারটাই নিতে চান, আপনি ওই কালারটাই 13,100 টাকায় আপনি নিতে পারবেন। আমাদের কাছে 10 Mark 4 আছে, এটা 12,500 টাকায় আপনি নিতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। কম দামি ফোনের যেই ভাই বলছিলেন, এটা MI 11 Lite 11,000 টাকা, এটা 17,000 টাকা, XR 20,000 টাকা, আইফোন 11 26,000 টাকা, আইফোন 12 ব্যাটারি চেঞ্জ করা এটা আপনি পাবেন 35,000 টাকা, আর 5 Mark 3 পাবেন এটা 14,000 টাকায়। আর অন্য অন্য ফোনগুলো আমাদের ইউজ, ওইগুলো কোনো সার্ভিস সার্ভিস করা নাই, A to Z fresh আছে, সব কিছু দেখে শুনে আপনি বুঝে নিতে পারবেন। S10 থেকে শুরু করে আজকে আমরা যেই মডেলগুলো দেখাইলাম, হ্যাঁ, Pixel 7, S22, 6 Pro, 7 Pro, 7a, Pixel 5, Pixel 5 আমাদের কাছে এক পিসই আছে, 17,500 টাকা লাস্ট ফোন, 30 পিস ছিল, বিক্রি হয়ে গেছে গা। আর Pixel6a নিতে পারেন, white colour, green colour, Pixel 6 23,000 টাকা অফারে। তো এই যে ফোনগুলো আপনাদেরকে দেখাইলাম, এই ফোনগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের দোকানেই আছে। আপনারা শুধু কালকে দোকান খোলার পরে আসবেন আর নিয়ে যাবেন, আমাকে একটু হালকা পাতলা করে দিবেন। ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আমাদের দোকান হচ্ছে রাধুকা ইন্টারন্যাশনাল। রাধুকা ইন্টারন্যাশনাল অনেক সুনামের সহিত বিজনেস করে যাচ্ছে। আর যে কোনো নতুন ফোনের ব্যাপারে যদি আপনাদের কোনো হেল্প লাগে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এখানে আছে শাওন শিকদার। শিকদার সাহেব, কিছু বলেন, আপনি তো অনেক পপুলার ম্যান। এই রাধুকা ইন্টারন্যাশনালের প্রতিষ্ঠাতা কে? অনেকেই জিজ্ঞেস করে আমাদের।
জি, আসসালামু আলাইকুম। এই তো রাধুকা ইন্টারন্যাশনাল প্রতিষ্ঠাতা হচ্ছে আমি। তো আমাদের নতুন এবং পুরাতন ফোনের প্রত্যেকটা ফোনের ওয়ারেন্টি গ্যারান্টি থাকে। তো পুরাতন ফোন তো আপনি ডিটেলস বললেনই, নতুন ফোনের যে ওয়ারেন্টি গ্যারান্টিগুলো থাকে এগুলো হচ্ছে 15 দিনের রিপ্লেসমেন্ট, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং 30 দিনের পার্টস ওয়ারেন্টি, যে কোনো নতুন ফোনের ক্ষেত্রে এটা।
হ্যাঁ, যে কোনো নতুন ফোনে এই গ্যারান্টি ওয়ারেন্টি। আচ্ছা, আপনার হাতে গোনা কয়েকটা মডেল বলেন যে এই মডেলগুলো আপনি আসলে মানে ভালো একটা প্রাইজে দিতে পারবেন।
আচ্ছা, আমাদের হাতে গোনা বলতে কি, আমাদের পেজে যাবেন, আমাদের পেজে নতুন করে প্রাইস লিস্ট দেওয়া থাকবে, আজকে রাতে দেবে। আমাদের শুক্রবারে, প্রতি শুক্রবারে আমাদের অফার প্রাইজে যায়। তো আলহামদুলিল্লাহ যার যেই ফোন লাগবে ইনশাল্লাহ আমাদের নক দিলেই ভালো প্রাইসে পেয়ে যাবেন। আমাদের কালকে অফার যাবে হচ্ছে Note 14 Pro, iQOO Z9 Turbo, Honor 200, iQOO Neo 9, তারপর হচ্ছে আপনার আরও Xiaomi যত লো বাজেটের ফোনগুলো আছে এগুলো সবগুলোতেই অফার।
মানে নতুন যে কোনো ফোনে আপনি দিতে পারবেন। আবার যদি কিছু কিছু মডেল যেটা আপনার অফার আছে সেটা আপনি বলে দিলেন।
জি
আচ্ছা, আপনার দোকানে গ্যাজেটাইট থেকে শুরু করে A to Z আপনার পাওয়া যায়। যারা রাধুকা ইন্টারন্যাশনাল চিনেন আমি হচ্ছি রাদুগা ইন্টারন্যাশনাল একটা অংশ, আমি ইউজ ফোনের ব্যাপারে কাজ করি, আর উনি হচ্ছে এই প্রতিষ্ঠাতা, ওনার বাবা আর উনি মিলে এই কাজটা করে। তো এই রাদুগা ইন্টারন্যাশনাল কিন্তু অনেক সুনামের সহিত কাজ করে, আপনারা এটার সুনামই আছে। যদি আপনাদের কোনো ফোন সম্বন্ধে কোনো আইডিয়া লাগে যে নতুন ফোন আপনি নিতে চান, তাহলে চলে আসবেন। আর এখানে রাজু ভাইকে পেয়ে যাবেন। রাজু ভাই আছে আপনার কাভার, গ্লাস, অ্যাক্সেসরিজ থেকে শুরু করে A to Z। সালাম দিছে আপনাদেরকে সবাই, অবশ্যই এই সালামের উত্তরটা দিয়ে যাবেন। তো আমাদের যে ফোনগুলো আমরা ভিডিওতে দিলাম, এই ভিডিও করে আপনাদের জন্যই ভিডিও করি। একটু চ্যানেলটাকে স্যার একটু বলে দিবেন চ্যানেলটার ব্যাপারে, সাবস্ক্রাইব।
হ্যাঁ অবশ্যই, আমাদের উনি সম্পর্কে আমার চাচা লাগে, রাতুল চাচার যেই Safique Ratul যে চ্যানেলটা আছে সবাই সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ।
Safique Ratul, হ্যাঁ,
সবাই ওনার পাশে থাকবেন এবং আশা করি তার প্রাইসগুলো ভালো, হ্যাঁ এগুলো করে দিবেন এবং তার প্রাইসগুলো ভালো আছে ইনশাল্লাহ, ফোনের কোয়ালিটিও ভালো, একবারে এ গ্রেড কন্ডিশন।
লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আচ্ছা, আর ফোনের কোয়ালিটিটা কিরকম এটা একটু কন।
মাঝে মাঝে আমি কনফিউজড হয়ে যাই আসলে নতুন না পুরাতন, এই হচ্ছে অবস্থা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, আমাদের আসলে কি 18 বছরের অভিজ্ঞতা তো এই ফোনের লাইনে আমাদের, আমার অন্তত পার্সোনালি আমাদের, আমরা একটা গ্রুপ মিলা কাজ করি, তো আমাদের যে ফোন থাকে এগুলো আমরা বিশেষভাবে অনেক সুন্দর মতো চেক করে তারপরে কিন্তু এই ভিডিওতে আসে। এই যে আমি প্রায় সময় বলি যে এই স্টিকারগুলো যে লাগানো হয়, আসলে এটা আপনার খুব যাচাই বাছাই করে চেক করে, আমরা নিজেরাও চাই না যে কোনো একটা ফোন একটু 19-20 থাকুক, আমরা চাই ভালো একটা ফোন আপনার হাতে চলে যাক, সেখান থেকে আপনি তো টাকা দেওয়ার যেখান থেকে মন চায় সেখান থেকে কিনতে পারবেন। তো কিনেন না, আমাদের থেকে কেনার চেষ্টা করবেন, যদিও নাও কিনেন সমস্যা নেই, আমাদের ব্যাপারটা আপনার পছন্দ নাও হইতে পারে, সেক্ষেত্রে আপনার খুশি, আপনি একটু যাচাই বাছাই করে এসে আমাদের কন্ডিশনটা দেখবেন এবং কি ফোনগুলা দেখবেন এবং কি প্রাইসটাও দেখবেন। তো আশা করি ভালো থাকবেন, অবশ্যই সুস্থতার সহিত থাকেন, ভালো থাকেন, সযত্নে আপনার চলাফেরা করবেন। কারণ আপনারা যখনই আসেন, অনেকেই আছে, এক ভাই এক আমার কাস্টমার আছে যে আসার সময় অ্যাক্সিডেন্ট করছে, সেই এইটা যাতে না হয়, হ্যাঁ অ্যাক্সিডেন্ট যাতে না হয় সাবধানে আসেন। যদি আসতে না পারেন আপনি আমাকে বলেন, আমি আপনাকে ফোন পাঠাই দেবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে দেই, ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।